এই যে ভাই, মাংসের কেজি কত করে? ওরে ওরে বাবা, কি লাগলো রে? পিছন থেকে কি লাগলো? মাথাটা বুঝি আমার ফেটেই গেল। কে আমার মাথায় মারলো রে? কোন শালা রে এখানে আমার মাথায় মারলো?
শালা নয় রে বলদ, শালি। কিন্তু তোর সাহস তো কম নয়, বাজারে আসার সময় আমার গাছ থেকে কিনা ফল পেড়ে নিয়ে এসেছিস। মেরে না চাপার হাড় ভেঙে ফেলবো।
বাপরে, তোর তো দেখছি সেই মান সম্মান, কিন্তু তুই যে গন্ডার সেটা তো আমার আগে জানা ছিল না।
মানে?
মানে আবার কি? মানে এই যে তোকে শুক্রবার কাতুকুতু দিলে শনিবার টের পাস। আমি তোর গাছের ফল চুরি করলাম কখন, আর তুই কি না ঢিল মারলি কখন? তুই শুধু গন্ডার না রে, তুই হলি উন্নত প্রজাতির গন্ডার।
কি কি বললি রে হারামজাদা? আমার মতো সুন্দর সুশীল ভদ্র মেয়েকে কিনা তুই গন্ডার বললি? তবে রে!
ওরে বাবা রে, গালের মাংস সব মনে হয় পচে গেল। হারাম জাদি, তোর অত বড় সাহস, তুই কি না আমাকে চড় মারিস? আজ তোর একদিন কি আমার একদিন।
ওরে বাবা, ওরে বাবা রে, গেলাম রে আমি আজকে তো গেলাম। ওরে বাবা, আমাকে বাঁচাও।
দাঁড়া দাঁড়া বলছি, এক্ষুনি দাঁড়া। আজকে তুই কোথায় পালিয়ে যাবি তোকে দেখাচ্ছি মজা। আরে আরে ভাইয়া, করছো কি? মারামারি করছো ভালো কথা, কিন্তু মাঝখান দিয়ে আমার দোকানের মাংসকে হাতিয়ার কেন বানাচ্ছ? থামো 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 বলছি, আমার মাংস দিয়ে যাও আমাকে। কি অ্যাক্টিংটাই করেছো না সোনা, কিন্তু থাপ্পড়টা কিন্তু খুব জোরে লেগেছে, আমার গালের বারোটায় বেজে গেল।
ওহ সোনা, আমি একদম বুঝতে পারিনি, সরি। আচ্ছা এসব ছাড়ো, তুমি আগে দেখো ওই বেটা মাংসওয়ালা এদিকে আসছে নাকি।
আরে না না সোনা, নো টেনশন, অনলি চিল। ওই ব্যাটা তো বুঝতেই পারেনি আমরা যে চালাকি করে ওর দোকানের মাংস মেরে দিলাম। <laughs> অনেক তো আরাম আয়েশ করলি, চল এবার শ্বশুর বাড়ি থেকে ডাক এসেছে, শ্বশুর বাড়ির নেমন্তন্ন খেয়ে আসবি, একটু আদর যত্ন নিবি, চল।
ইয়ে মানে আপনারা বলছেন কি শ্বশুর বাড়ি মানে? এই বেটা মিসকে তো এখনো বিয়েই করেনি, শ্বশুর বাড়ি আসলো কোথা থেকে? এই এই কি ব্যাপারে বেটা মিসকে, তুই কি আমাকে ঠকিয়ে অন্য কোথাও বিয়ে করেছিস নাকি? তবে রে তোকে দেখাচ্ছি মজা।
ওরে বাবা রে, ওরে মারে, আর মারিস না রে মায়া, আর মারিস না। এই এই আপনারা কারা মাঝখান থেকে এসে আমাকে শুধু শুধু মার খাওয়াচ্ছেন? এই থাম তোরা, তোদের রংলীলা দেখতে আমরা এখানে আসিনি, জলদি চল আমাদের সাথে, না হলে হাতে দেখছিস না বন্দুকটা, দিব এক্ষুনি চালিয়ে। এই না না না, মেরো না ভাইয়া, প্রাণের মায়া বড় মায়া, আমরা যাচ্ছি তোমার সাথে।
ওরে বারে, ওরে বাবা রে, গেলাম রে, হাড় হাড্ডি সব পাউডার হয়ে গেল রে। দোহাই লাগে তোরা আর আমাকে মারিস না রে। ওরে বাবা, ওরে মা।
ওরে বাবা রে, ভাইয়া তোমরা এই শিয়ালটাকে মারছো কেন? আর আমাদের এইখানে কোথায় নিয়ে এসেছো? এটা কার বাড়ি? এইটা এটা তো আমাদের বস মিন্টুর বাড়ি। আর এই শিয়ালের কথা বলছিস? এই শিয়াল তো আমাদের বসের কাছ থেকে টাকা নিয়ে দেওয়ার সময় নানা ছল বাহানা করছিল, তাই এর এই অবস্থা। বস বলেছে একে কিছুক্ষণ বাস থেরাপি দিতে, তাই চলছে। <laughs> তোদের এত কিছু জানতে হবে না, চল ভেতরে চল।
আজ বাড়িতে নাই কাল আইসো, আজ বাড়িতে নাই কাল আইসো, আজ বাড়িতে নাই কাল আইসো। আরে আরে, এই পাগল শিয়ালিনী পাগলাগারদ থেকে ছাড়া পেল কিভাবে? এই যে আপা, জলদি করে একে পাগলাগারদে পাঠানোর ব্যবস্থা করুন। এই তুই চুপ কর বলছি, তুই কোন পাগলাগারদ থেকে এমবিবিএস করে বলছিস এ পাগল? ইয়ে মানে একই কথা বারবার বলছে তো, তাই আমি মনে করেছি এই মেয়ে বুঝি পাগল, তাই বললাম। না না, এই মেয়ের মাথা একদম নষ্ট হয়নি। এর স্বামী বসের কাছ থেকে টাকা ধার নিয়েছিল, আর যখনই আমরা চাইতে যেতাম তখনই এ বলতো আজ বাড়িতে নেই কাল এসো। তাই বস একে এটাই সবসময় বলার শাস্তি দিয়েছে। খাওয়া, ঘুম, গোসল কোনো কাজের মধ্যে ছাড় নাই।
ওরে বাবা রে, এ আবার কি কঠিন শাস্তি!
এই এই তুই চুপ করে আছিস কেন? বলতে শুরু কর চালু। আজ বাড়িত নাই কাল আইসো, আজ বাড়িত নাই কাল আইসো, আজ বাড়িত নাই কাল আইসো।
ওরে বাবা রে, ওরে মা রে, ওরে বাবা রে, ওরে মা রে, ওরে বাবা, ওরে মা রে।
ওরে বাবা রে, এটা আমি কি দেখছি? এই বেটা এখানে একবার ওখানে একবার গিয়ে নিজে নিজে মার খাচ্ছে কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুই আবার কি বুঝবি? তোর মাথাতে তো আছে গোবর। গোবরে কি ঘাস ছাড়া আর কিছু জন্মায়? ধুর ধুর, কি যে হচ্ছে ছাতার মাথা, কিছুই বুঝছি না।